আসসালামু আলাইকুম, আমি রংপুর থেকে খাদিজা লিমা, Lima Piru vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভালো আছেন, সুস্থ আছেন।
ভিডিওটি সকালবেলা থেকেই শুরু করেছি, কারণ প্রতিদিনের মতো আজও সকালবেলা আমি ছাদে এসেছি। তো প্রথমেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর আল্লাহ তাআলা স্মরণ করে নেওয়ার পর পরেই ঘরের দরজা জানলা সব খুলে তারপর আমি ছাদে চলে আসি। আর ছাদে এসে নির্মল বাতাস আর স্নিগ্ধতা আমার মনকে অনেকটা শান্ত করে।
সকালে হাঁটার একটা অভ্যাস আমার রয়েছে, তবে এখন আর সময় সুযোগ মতো আর হয়ে ওঠে না, কারণ তুবালিসান তো এখন অনেকটা ছোট, তো ওদেরকে রেখে অনেক কিছু দূরে যাওয়া সম্ভব হয় না। এই জন্য সকালবেলা আমার ছাদে আমি হাঁটাহাঁটির কাজটা সেরে ফেলি। আর সেই সাথে আমার শখের ছাদ বাগানে যে গাছগুলো রয়েছে এগুলোতে পানি দিয়ে থাকি।
আমার এই ভিডিওটি যিনি দেখছেন, তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো আপনি চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকন অপশনটি অবশ্যই অন করে রাখবেন। দেখা যাবে আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে, আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যে কাজটি করে ফেলেছে তাকে অসংখ্য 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 ধন্যবাদ। আমার বাসায় প্রতিদিন রুটি বানানো হয় সকালবেলা। আর আমাদের পাশাপাশি আমার যে ছোট ছেলে মেয়ে রয়েছে তারাও কিন্তু রুটি খেতেই বেশি পছন্দ করে। আর।
কোনো দিনও রুটি বা পরোটা দুটোর একটা প্রতিদিনই হয়। তো আজকে আমি রুটি বানাবো, আর তার সাথে আজকে সবজি যে রান্না করব, সবজিটা খেতে তুবা লিসানের বাবা বেশি পছন্দ করে এবং সেই সাথে আমারও পছন্দ। তো আজকে সবজি থাকবে কাকরুল ভাজি। কাকরুল ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এখনকার সকালবেলাটা কিন্তু আমার আগের থেকে একটু আলাদা, কারণ তুবার বাবার অফিস আর তুবার স্কুল সময়টা আলাদা আলাদা হয়ে গেছে। তুবার বাবার অফিস তো দশটা থেকে শুরু, আর তুবার আবার ক্লাস শুরু হয় এগারোটা তিরিশ থেকে। তো আগে দেখা যেত তুবার বাবা অফিস যাওয়ার পথে তুবাকে স্কুলে নামিয়ে দিয়ে চলে যেত, আর আমি গিয়ে নিয়ে আসতাম একটু আগেই। এখন হয়েছেটা কি যে ওর বাবা অফিসে চলে যাওয়ার পর তারপর তুবাকে নিয়ে স্কুলে যেতে হয়, কারণ তুবাকে তো আবার রেখে আবার আসবো আবার যাব। তো দেখা যায় ওকে একবারে স্কুলে নিয়ে যাই, নিয়ে যায় ওর স্কুলে বাকি সময়টা থাকি, অর্থাৎ দুইটা পর্যন্ত থাকার পর তারপর বাসায় আসি। অনেক সময় দেখা যায় যে রান্না করে রেখে যায়, আবার দেখা যায় যে কখনো রান্না এসে রান্না করি। তো এসে রান্না করাটা অনেকটা সমস্যা হয়ে যায়, কারণ আস এসে রান্না করাটা অনেকটা সময়ও লেগে যায়, দুপুরের খাওয়া খাওয়াটা আর কি দেরি হয়ে যায়। তো যাই হোক, তো এদিকে আমি সবজিটা উঠাই উঠিয়ে দিয়েছি, তো সবজিটা প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে আমি আটাটা খামির করে নিচ্ছি। সিদ্ধ আটার রুটিটাই আমরা খেয়ে থাকি, আর যেহেতু বাচ্চারা খায় সেহেতু তো স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতেই হবে।
এই প্ল্যাটফর্মে কাজ করা আমার বেশি দিনের না, খুব অল্প কম সময়ের। তবে এই অল্প কম সময়ে আমি এখানে এত ভালো এবং এত ভালো মন মানসিকতা আপুদের সাথে পরিচিত হয়েছি। আসলে তারা খুবই ভালো মন মানসিকতার মানুষ। তারা নিজের কাজকে যেমন ভালোবাসেন এবং অন্যের কাজকেও একইভাবে ভালোবাসেন এবং সাপোর্ট করেন।
আর ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে যেমন আমি ভালোবাসা সাপোর্ট পাচ্ছি পাচ্ছি, তেমন কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমার ভিডিও করার অনেকটা উৎসাহিত করছেন তারা। এই তো সকালের নাস্তা আমার এখন ফুল ফুল রেডি। তো এই তো রুটি করেছি আর কাঁকরোল ভাজি করেছি, আর গত রাতের কিছু গরুর গোশত রান্না করা ছিল সেটা গরম করে নিয়েছি। আর এখন বাচ্চাদেরকে খাইয়ে দিব। তো এর মধ্যে আপনাদের ভাইয়া খেয়ে চলে গেছে অফিসে, আর এখন বাচ্চাদেরকে খাইয়ে দেব। তো ওরা দুই ভাই বোন কিন্তু একসঙ্গেই খায়, তো এই জন্য একই প্লেটে তার সঙ্গে আর কি আমিও খেয়ে নিই। তো।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই তো এইভাবে কাটছে সকাল। তো আবার কোনো নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি আমি এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।